প্রত্যেকটা বাসা বাড়িতেই আমরা ব্যবহার করে থাকি। তো আসুন আজকে আমরা আলোচনা করব এখানে কোনটার কি নাম। এখানে একটি বেসিং মিক্সার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বেসিং মিক্সচার, গরম পানি এবং ঠান্ডা পানি। গরম পানি ঠান্ডা পানি যেটা হয় সেটা হচ্ছে বেসিং মিক্সার। এখান দিয়ে দুটি পয়েন্ট আছে, এটা হচ্ছে আপনার বেসিং মিক্সার। এক পাশ দিয়ে আপনার গরম পানি ঢুকবে, আরেক পাশ দিয়ে আপনার ঠান্ডা পানি ঢুকবে। এটা হচ্ছে বেসিং মিক্সার, বেসিং মিক্সার call, এটা হচ্ছে বেসিং মিক্সার। এরপরে এখানে আরেকটি আছে, আরেকটি কল আছে, দেখুন এটা হচ্ছে বাথটব মিক্সচার, বাথটব মিক্সচার, এটার নাম হচ্ছে বাথটব মিক্সচার। এই পাশ দিয়ে আপনার ঠান্ডা পানি ঢুকবে, এই পাশ দিয়ে গরম পানি ঢুকবে। আপনি যদি এটা এইভাবে ব্যবহার করেন তাহলে ঠান্ডা পানি পাবেন, আর এটা যদি এই পাশে এইভাবে ব্যবহার করেন তাহলে আপনি গরম পানি পাবেন। আর যদি গরম ঠান্ডা দুইটা একসাথে ব্যবহার করতে চান তাহলে মাঝখানে এভাবে ব্যবহার করতে হবে। এটা হচ্ছে আপনার বাথটব মিক্সচার, এটার নাম হচ্ছে বাথটব মিক্সচার। দেখুন, আর এই বাথটব মিক্সচার যদি আপনারা ব্যবহার করতে চান তাহলে পাশাপাশি দুইটি পয়েন্ট করতে হবে, একটি পয়েন্ট দুইটি পয়েন্ট। এটা হচ্ছে 45 আপনার অ্যাডজাস্ট করার জন্য। তো যখনই আপনার বাসা বাড়িতে কাজ করাবেন তখন এই সেন্টার থেকে এই সেন্টারে আপনার 6 ইঞ্চি রাখতে হবে, তাহলে আপনি একটি বাথটব মিক্সচার গরম পানি এবং ঠান্ডা পানির কল ব্যবহার করতে পারবেন। যদি দুইটি পয়েন্টের একটি পয়েন্ট থেকে আরেকটি পয়েন্ট আপনার 6 ইঞ্চি হয় তাহলে আপনি এরকম একটি মিক্সচার কল ব্যবহার করতে পারবেন আপনার বাসা বাড়িতে। এটা হচ্ছে বাথটব মিক্সচার, এটার নাম। এরপরে আরেকটি কল দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে একটি মাথা আছে, এদিক দিয়ে একটি মাথা আছে এবং দুই দিকে দুইটি সুইচ আছে। এটা হচ্ছে 2 in 1 বিপকক, এটা হচ্ছে 2 in 1 বিপকক। এখানে আপনি পুশ শাওয়ার ব্যবহার করতে পারবেন, হ্যান্ড শাওয়ার ব্যবহার করতে পারবেন। এটার নাম হচ্ছে 2 in 1 বিপকক, এটা হচ্ছে 2 in 1 বিপকক, এটার নাম হচ্ছে 2 in 1 বিপকক। এরপরে এখানে একটি ঝর্ণা চাবি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 3/4 কনসেল স্টপ কক, 3/4 কনসেল স্টপ কক। এটি খুবই ভালো RFL ব্র্যান্ডের, এটা হচ্ছে 3/4 কনসেল স্টপ কক। এরপরে 4 ইঞ্চি একটি সিং ওয়েস্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার 4 ইঞ্চি সিং ওয়েস্ট। প্রত্যেকটা বাসা বাড়িতে আছে, এখানে ময়লা জমলে আপনারা অন্য কোনো জায়গায় রাখতে পারবেন। এটা হচ্ছে আপনার সিং ওয়েস্ট 4 ইঞ্চি।
এরপরে এটা হচ্ছে আপনার সিং ওয়েস্ট, ছোটগুলা, এটা হচ্ছে সিং ওয়েস্ট। আর এখানে একটি, এটা হচ্ছে আপনার বেসিং ওয়েস্ট, এটার নাম হচ্ছে বেসিং ওয়েস্ট, এটা হচ্ছে বেসিং ওয়েস্ট। এরপরে এটার নাম হচ্ছে অ্যাঙ্গেল স্টপ কক, অ্যাঙ্গেল স্টপ কক। এরপরে আরেকটি অ্যাঙ্গেল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে two in one angle stop cock, two in one angle stop cock. এই পাশে ব্যবহার করতে পারবেন, এই পাশে ব্যবহার করতে পারবেন। একটি কল থেকে আপনারা দুই পাশে ব্যবহার করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার ছোট একটি ফিটিংস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাই প্রেসার রিলিজ বাল্ব, হাই প্রেসার রিলিজ বাল্ব. অনেক গিজারে এটি ব্যবহার করতে হয়, হাই প্রেসার রিলিজ বাল্ব গিজারে ব্যবহার করতে। এই জন্য গিজার যদি অতিরিক্ত ভিতরে গ্যাস হয়ে যায় তাহলে আপনার গিজারের থেকে এটা অতিরিক্ত গ্যাসটা রিলিজ করে দিবে, এই জন্য এটা হচ্ছে হাই প্রেসার রিলিজ বাল্ব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। আরও এরকম ভিডিও পেতে চ্যানেলটি subscribe করে রাখুন।
ইছাপুরা জেনারেল হাসপাতাল and digital diagnostic centre, Habib complex, দ্বিতীয় তলা, ইছাপুরা চৌরাস্তা বাজার রোড, সিরাজদি খান, মুন্সিগঞ্জ।
আল্লাহ হাফেজ, ধন্যবাদ।